এটা একটা শিয়ালের খাল। কুচা পেয়ে গেছি গাইস।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ধরতে যাচ্ছি কুচা মাছ। দেখো এই দুই চামার কত খুশি কুচা মাছ ধরার জন্য। এত রোদের মধ্যে আমাদেরকে এখনো অনেকটা দূরে যেতে হবে। এভাবেই হেঁটে হেঁটে আস্তে আস্তে আমরা প্রচন্ড ক্লান্ত হয়ে গেলাম।
তোরা কি কুচা মাছ ধরতে পারবি আদৌ?
দেখি যে গরম, জৈবন তো কানা হয়ে গেল আমাদের।
যেভাবে হোক আমরা ধরবই, আসছি যখন কুচা মাছ ধরেই যাবো এখান থেকে। তারপর এক জায়গায় বসে আমরা একটু রেস্ট নিলাম আর পেট ভরে জল খেয়ে আবার বেরিয়ে পড়লাম। ওই যে ওই জঙ্গলটা পার করে যেতে হবে আমাদেরকে। ওই যে ঠিক ওই দিকটায় আমরা কুচার সন্ধান পেতে পারি। এত গরমের মধ্যে এই জঙ্গলে আমরা এক অদ্ভুত জিনিস দেখতে পেলাম।
এটা একটা শিয়ালের খাল,
একটা আস্ত শিয়ালের খাল।
এর ভিতরে হয়তো শিয়াল ঢুকে আছে, কিন্তু আমরা এর সঙ্গে পাঙ্গা না নিয়ে এখন এখান থেকে চলে যাব, কারণ মনে হয় না এর সঙ্গে পাঙ্গা নেওয়াটা ঠিক হবে।
এরা এমন ভাবে ওদের খালে ঘাপটি মেরে থাকে তোমরা বুঝতেই পারবে না। তারপর কিছুটা পথ পেরিয়ে এসে আমরা আবারও শিয়ালের একটা খাল দেখতে পেলাম। আর এই শিয়ালের গর্তটা আগের তুলনায় অনেকটা বড় ছিল। আমরা এদের সঙ্গে পাঙ্গা নিলাম না। এতটা গরম লাগছে যে মনে হচ্ছে এগুলোর মাঝেই শুয়ে থাকি। এই বড় জঙ্গলটা পেরিয়ে গেলেই আমরা কুচা মাছের এলাকায় পৌঁছে যাব, কিন্তু তার আগে গাছের মধ্যে এরকম চিহ্ন করে দেওয়া অনেকটা প্রয়োজন, নয়তো আমরা জঙ্গলের মাঝে হারিয়েও যেতে পারি। এসো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার হাতে যেই ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলোকে আমরা কচুর ফুল বলি। উপরে দয়া কিছু একটা দেখতে পেয়েছে, চলো সেগুলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে এই ফলগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলে জংলি ডুমুর। দেখতেও একদম ডুমুরের মতোই, কত ঝুমকুটতে ধরেছে এগুলো। এই গরমের মধ্যে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর একটু আগেই যারা নাচ করছিল তারা এখন মাটিতে কেলটে আছে। আমাদের খাওয়ার জল একদম শেষ হয়ে গেছে, তাই একজনকে এখানে রেখে আমরা তিনজনে জল আনতে বেরিয়ে পড়লাম। জল পেতে হলে আমাদেরকে ওই পাড়াটায় পৌঁছাতে হবে। এখানে এসে আমরা একটা বাড়ি থেকে খাবার জন্য জল নিলাম। আর তারপর আমরা তিনজনেই বেশি করে জল খেলাম। তারপর এখান থেকে একটু জল নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম। যে আমাদের জিনিসগুলো পাহারা দিচ্ছে সে যে কতটা খুশি হবে এই জল পেয়ে। ওকে দেখে বুঝতেই পারছো ওর কতটা জল তৃষ্ণা পেয়েছে। কুচা মাছ পেতে হলে আমাদেরকে আগে এই কচুর পানাগুলো পরিষ্কার করে নিতে হবে।
জায়গাটা পরিষ্কার করে আমরা এখানে কুচা মাছ খুঁজতে শুরু করে দিলাম। আমাদের মনে হচ্ছে এখানে কিছু একটা আছে মাটির মধ্যে, কিন্তু এটা কুচা মাছ নয়, এটা একটা সাপ। আর এর হাতে আমাদের কামড় খাওয়ার ইচ্ছে নেই, তাই এই সাপটাকে অনেকটা দূরে সরিয়ে দেওয়া হলো। আর এভাবেই মন দিয়ে খোঁজাখাজি করতে করতে আমরা অবশেষে দেখা পেয়েই গেলাম কুচা মাছের।
কুচা পেয়ে গেছি গাইস।
আমরা অবশেষে দেখা পেয়েই গেলাম কুচা মাছের। অনেকক্ষণ পরিশ্রম করার পর অবশেষে আমরা একটা কুচা মাছ ধরলামই। আর এভাবেই মন দিয়ে খুঁজতে খুঁজতে আমরা আরো অনেক কুচা মাছের দেখা পেলাম। এতটা পরিশ্রমের পরে এগুলো পেয়ে যে আমরা কতটা খুশি তা বলার বাইরে। আমরা তারপর ফ্রেশ হওয়ার জন্য মাঠের মধ্যে একটা মেশিনের কাছে এলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা।